Good morning friends and welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো সকাল সকাল দেখালাম ডাটা নিয়ে বসেছি। তো দেখতেই পাচ্ছেন আমি ডাটা কাটছি। এই ডাটাগুলো অনেক দিন আগে আনা ছিল, অনেক দিনই হয়ে গেছে। তো মানে যে কটা এনেছিল হাফ রান্না করেছিলাম আর হাফ ছিল, আর তার সঙ্গে নিয়ে এসেছিলো পুঁই শাক। তো তারপরের দিনেই আর কি, তো পুঁই শাকটাও দুদিন হয়েছে। তো 3 দিন এই 3 রকম রান্না হলো ডাটা, আর লাস্টে এইটুকু ছিল। তো আজকে ভাবলাম ডাটাটাই রান্না করে নিই। তো কাটাকুটি মোটামুটি আমি কমপ্লিট করে এই যে দেখছেন আমি ঘর মুছতে চলে এসেছি। তো কমপ্লিট হয়নি, কাটছিলাম আর কি। কাটতে কাটতে সবই ডাটা কাটা হয়ে গেছে। দেখছি ডাটাই অন্তত লাল ডাটায় যে আসল জিনিসটা না দিলে ডাটাটা রান্নাই হয় না, রান্নাটা ঠিক হবেই না, সেটা হলো কুমড়ো। তো কুমড়ো নেই। আর এই মুহূর্তে আমি যেখানে বাস করছি আপাতত আমি দূরে গিয়ে একটু কুমড়ো নিয়ে আসবো সে পজিশন নেই। দুটো একটা দোকান যা আশেপাশে আছে একটু মুদিখানা, তাছাড়া সবজির দোকান সেরকমভাবে নেই। সবজি ট্রলিতে করে আসে, তো কখন আসে কখন যায় ঠিকঠাক টেরও পাই না। তো আর যখন আসে তখন হয়তো দরকার থাকে না বা নিই না, যাই হোক একটা কিছু হবে তখন নিই না। আর আজকে তো আসতেই দেখিনি, তো দেখলে হয়তো রান্না করে নিতাম, কিনে একটু হলেও কিনে নিতাম অল্প একটু। তা আমি তো বাজার যেহেতু করি না, তো বাজারের মানে জিনিসের দাম বেশি হয়েছে জানি, তা কোন দাম কার কত দাম অতটা আমি জানি না। তবে সেদিন আমি দেখছিলাম যে বেগুনের দাম 120 টাকা, সেটা কোন জায়গায় কোথায়, মনে হয় কলকাতায় হয়তো। তো আমাদের এখানেও অনেক দাম, 80 টাকা না 80 টাকায় মনে হয়। তো ওখানে দেখাচ্ছিল 120 টাকা। তো যাই দাম হোক মানুষের খেয়ে বাঁচতে তো হবে, যেটা কম দামে পাওয়া যাবে বা যেটা একটু না খেলেই নাই সেটা খেতে হবে। তো বেগুন 120 টাকা হলেও এখানে আমাদের এখানে 120 টাকা নেয়, এখানে মনে হয় 80 টাকা করে নিয়ে এসেছিলো, 80 টাকায়। তো দুটো নিয়ে এসেছিলো ছোটো ছোটো, দুদিন রান্না করেছি ইলিশ মাছ দিয়ে। তো আজকে হ্যাঁ আজকেও ইলিশ মাছ দিয়ে রান্না করব বলে বেগুনটা কাটলাম, কারণ অন্য মাছও ছিল, মাংস ছিল, করলাম না, কারণ মাংসটা রাত্রে করব বলে রেখে দিয়েছি। আর মাছটা রান্না করলাম, কারণ মাছটাও অনেকদিন আনা হয়ে যাচ্ছে। যে কোনো মাছই যতই ফ্রিজে থাক, একমাত্র ডিপ ফ্রিজে সেইভাবে যেভাবে মাছটা মানে ইয়ে করে রাখে সেটা ছাড়া এমনি ফ্রিজে ভালো থাকবে, কিন্তু টেস্টটা অনেকটা নষ্ট হয়ে যাবে। তো সেই কারণে মাছটা রান্না করলাম।
বেগুন দিয়ে, বেগুনটাও বেশি দিন ঘরে থাকলে মানে সেই বিচি হয়ে যায়, ওই জন্যে বেগুনটাও অনেক দিন রয়েছে। কারণ আমি শনি রবি সোম মঙ্গল 4 দিন মানে মাছ মাংস রান্না করেছি, মানে মাছ ভাজা করে দিয়েছি আপনার দাদাভাইকে, ঝোল টোল কিছু করিনি, ডাল করতাম আর ডালের সঙ্গে মাছ ভেজে দিতাম। আর আমি ডালের সঙ্গে কিছু একটা ভাজা কিংবা তরকারি বা শুধু আমার কোনো ব্যাপার নেই, খেয়ে নিতাম। তো দেখতে পাচ্ছেন এখন আমার কখন থেকে ঘরটা আমি স্লো মানে ফাস্ট করে দিয়েছি আর কি ভিডিওটা। তো তারপরেও দেখতে পাচ্ছেন যে কতখানি আরও অনেক কেটে কেটে আপনাদের দেখাচ্ছি। তো এটা মুছতে মুছতে মাজায় একদম যন্ত্রণা শুরু হয়ে যায়, কিছু করার নেই। তো আমি এখন ভয়েস দিতে বসেছি, এখন বাজে প্রায় 12টা বাজতে গেল, আমার এখনও রান্না হয়নি। আমি পরের দিন ভয়েসটা দিচ্ছি, কারণ দিনের দিন মানে রাত্রিটা শেষ না হলে ভিডিও এডিট করা আসলে গাফিলতির জন্যই হয় না, সেটা বড় কারণ নয়। এরর ভিডিও, তারপরে নানান রকম ভিডিওতে শুনছি। তো একটা জিনিস দেখলাম, যদিও আমি অনেকটা এগিয়ে গিয়েছিলাম, যাইনি তা নয়, তারপরেও যাই হোক হয়নি যখন সেটা বলা ভুল, বলে লাভ নেই। তো বিষয়টা হলো আমাদের এখানকারই একজন, তো তিনি মানে বলছি যারা আমার ভিডিওটা দেখছেন, তো মানুষ কি চায়, কি দেখবে, এই যে মানুষগুলা মানে খোলামেলা পোশাক পরে এই পিছন নাচিয়ে বুক নাচিয়ে ভিডিও করছে, এরাই টাকা পাচ্ছে, আমাদের মতো এইসব জিনিস কেউ দেখবে, দেখবেই না। তো ওই জন্যে আমাদের ভিউজ হয় না, ভিউ মানে এই চ্যানেলটা আমি নতুন খুলেছি, মানে কোনো রকম ভিউজ নেই, কোনো রকম ভিউজ নেই। তো দেখতেই পাচ্ছেন আমি ভিডিওগুলো করছি, এই ভিডিওগুলো ক্যামেরাবন্দি হচ্ছে, এমনি এমনি তো হচ্ছে না, আমি ক্যামেরাবন্দি করছি তাইতে। আর সেখানে দেখেন আমি যা করছি, যা কাজ কাজ করছি, মোটামুটি দেখানো মতো, যেগুলো দেখানো মতো নয় সেগুলো তো দেখাবো না, তো চেষ্টা করি দেখাতে। তো প্রত্যেকদিন একই জিনিস দেখাতেও ভালো লাগে না, তো সেই জন্যে ভিডিও বন্ধ থাকে। তো এইখানে আমি কিছু ভিডিও দেখলাম, একজনের দেখে আরেকজনও শেখে। একজন যখনই মানে পোশাক আশাক খোলামেলা পোশাক আশাক পরতে শুরু করলো, তখন তার যখন ভিউজ হচ্ছে লাখ লাখ টাকা ইনকাম হচ্ছে, আর একজন দেখলো তাই তো সেটাই দরকার। তো এমনিতে এরকম একজন বলছিল, তিনিও অনেক অনেক টাকা পাচ্ছে ইউটিউব থেকে। আমি এখানে ওয়াইটি ভিডিও করছি, কিন্তু ওরা ইউটিউবে ভিডিও বানায়।
প্রচুর টাকা পেল, কিন্তু সে মানে বিচ্ছিরিভাবে নাচানাচির অঙ্গভঙ্গি করে নাচে। আরেকজন তার সঙ্গে থাকে, তিনি যথেষ্ট বয়স্ক মহিলা, আমাদের মানে কি বলবো ঠাকুমার বয়সের আর কি, কিন্তু তাকে ঠাকুমাই বলে যারা রোস্ট করে। তো সেও কিন্তু বলছে যে আমিও ভালো ভিডিও বানাতাম, সত্যি কথা, কিন্তু বিষয়টা হচ্ছে আমিও যতদিন বানাচ্ছি আমিও কিন্তু ভালো ভিডিওই বানাচ্ছি, এই ভিডিওয় কোনো ভিউজ নেই।
গুড আফটারনুন ফ্রেন্ডস, চলে এসেছি আবারও নতুন একটি ভিডিও নিয়ে। তো এই দেখেন আমি হলুদ নিয়েছি, হলুদ নিয়ে এখন মাছের গায়ে হলুদ দেব। শুধু হলুদ দেব না, হলুদের সঙ্গে লবণটাও দেব। তো লবণ আর হলুদ দিয়ে মাছের গায়ে হলুদটা দিয়ে নেব। তো চলুন মাছের গায়ে হলুদটা দিয়ে নিই। তো হাত দিলে হয়ে গেছে, মনে হচ্ছে তেলটা হয়ে গেছে। তো এই যে 4 পিস মাছ।
তো অনেক দিন পর আজকে আমি মাছ খাবো, মাছ দিয়ে ভাত খাবো। তো সেই জন্যে আপনাদের দাদাভাই বলল যে আজকে ইলিশ মাছটা রান্না করবে। তো এটা দেখে মনে হচ্ছে এটা কাতলা কিংবা রুই মাছ, কিন্তু না, এটা ইলিশ মাছই। তো কাটার ভঙ্গিটা মানে গাদাটা তো ঠিকই আছে, কিন্তু পেটি দুটো দেখছেন, পেটি দুটো দেখে মনে হচ্ছে আমি কাতলা কিংবা রুই মাছ, কিন্তু না, এটা ইলিশ মাছ। ওরা এইভাবে আমি কোনোদিন কাটতে দেখিনি, আমি দেখেছি মানে সোজাভাবেই কাটে, ভেতরে ওই ডিমটা থাকে। জানি না কেন কী কারণে এরা এইভাবে কেটে দিল। যেমন কাতলা মাছ কাটে, পেটি আলাদা করে, গাদা আলাদা করে, ডিম আলাদা করে, এরা সেই সেমভাবে কেটে দিল। তো ডিমগুলো রয়েছে, অনেকটা ডিম ছিল, ডিমটা আজকে আর রান্না করছি না, তো সেই জন্যে ডিমটা অন্য একদিন করব। তো অনেকটাই আছে মাছ। তো এই কদিন ধরে এনেছিল যে টাটকা মাছটা, সেই মাছটা ভাজা করে করে দিচ্ছিলাম। তো মোটামুটি বাইরে যেটুকু ছিল সেটুকু ভাজা করা হয়ে গেছে। ভিতর থেকেও কিছু মাছ আমি বের করে আগের দিন রান্না করেছিলাম, আপনার দাদাভাইকে রান্না করে দিয়েছিলাম। প্রতিদিন আমি খাই না বলে তো ভাজা করে দেওয়াটা ওর পছন্দ হচ্ছে না, কতদিনই বা আমাদের যদি ভালো না লাগে কারোর, মানে সবারই জিনিসটা বুঝতে হয়। তো সেই কারণে ওকে আবার আমি একটুখানি ঝোল করে দিয়েছিলাম, দুটো ভাজা। ও ভাজা খেলোই না, শুধু ঝোলটা খেলো। আর এখানে আমি মাছটা উল্টে দিচ্ছি। এবার এখানে আমি রান্না করব বেগুন আর আলু দিয়ে। আর কচু দিলেও হতো, বেশি দিলে না ভালো লাগবে না, যেহেতু বেগুন, তো বেগুন আলু দিয়ে ভালোই লাগে। তো আলুটা খাওয়া মানে না খাওয়ার চেষ্টা করছি যতটা পারি, কিন্তু কি করব, মানে কিছু কিছু জায়গায় না দিলেও হয় না।
দেখো অবস্থা, দেখো ওর।
তো বন্ধুরা, তারপরে আর আসা হয়নি, খেতে দেরি হয়ে গিয়েছিল, প্রায় 4টে বেজে গিয়েছিল খেতে। আর এখন রাত্রে খাচ্ছি। তুলে নাও, উঠতে তুলে নাও, না থাকে না থাকুক। তো এখন করেছি চিকেন। তো চিকেনটা দেখানো হয়নি, আজকে প্রথম শুধু কাঁচা লঙ্কা দিয়ে চিকেন করলাম, লাল লঙ্কা দিইনি। তো আস্তে আস্তে বাঁচতে হলে এইভাবেই খেতে হবে, তাও সব কিছুর ভিতরেই ভেজাল। তবে আমাদের কাঁচা লঙ্কায় ভেজাল নেই, বাড়ির কাঁচা লঙ্কা। তো এই হচ্ছে কথা। তো এই যে মাংস আর রুটি খাচ্ছি। ওখানে রয়েছে অল্প মাংস ছিল, তো অল্প মাংস ছিল করলাম। রুটি দিয়ে হয়তো খেয়ে নেবো, কালকে মাছ আছে, মাছ করবো, মাথা আছে। চলো খাওয়া দাওয়া করি। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। Tata, bye bye.